নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি কচুর পাতার ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর জন্য এখানে আমি পাতাগুলো নিয়েছি। পাতাগুলো এখন কেটে ধুয়ে নেব। তো পাতাগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। ধুয়ে পাতাগুলো সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার ধোয়া হয়ে গেলে আমি পাতাগুলো কড়াইতে দিয়ে দেব। তো পাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম। তো পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঝরা দিয়ে রাখবো। জলটাও ঝরে যাবে, এদিকে পাতাগুলো ঠান্ডাও হয়ে যাবে। তো পাতা থেকে জল ঝরে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা মিক্সিং বাটিতে দিয়ে দেব। তো প্রথমে পাতাগুলো দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো পেস্ট করা কচুর পাতাগুলো দিয়ে দিলাম। কচুর পাতাগুলো দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। তো বন্ধুরা, এভাবে কচুর পাতার ভর্তা বানালে গরম ভাতে আর কিছু দরকার হয় না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার কচুর পাতার ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।